যে আমাদের এই ম্যানুয়াল মেশিনটি কত চমৎকার এবং কত সুন্দরভাবে কয়েল বাঁধা হয়। তো দেখেন, আপনারা দেখছেন কত ফিনিশিং সহকারে আমি এই মেশিন দিয়ে একে একে তিনটে কয়েল পাশাপাশি বাঁধাই করেছি এবং একটা বাইরের কয়েল বাঁধাই করেছি। তো দেখেন, বাইরের কয়েল এবং ভিতরের কয়েল, দুইটা কয়েল কিন্তু আমি বাঁধাই করেছি। তো কত সুন্দর হয়েছে এবং কত ফিনিশিং হয়েছে। তো এভাবেই কিন্তু আমাদের এই ম্যানুয়াল মেশিন দিয়ে খুব আরামে একদম ইজিলি আপনি চমৎকারভাবে এই কয়েলগুলো বাঁধাই করতে পারবেন। আপনারা দেখছেন সিলিং ফ্যানের কয়েল বাঁধাই নিয়ে আপনার সকল দুশ্চিন্তার অবসান ঘটিয়ে আমরা নিয়ে এসেছি সিলিং ফ্যানের কয়েল বাঁধার একটি ম্যানুয়াল মেশিন, যেটা ভাইরাল মেশিন নামে পরিচিত। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এই মেশিনটি খুবই অল্প দামে এবং খুবই ভালো মানের একটি সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি সকল প্রকার সিলিং ফ্যানের কয়েল কোনো ভোগান্তি ছাড়াই অনায়াসে বাঁধাই করতে পারবেন। আমি এই মেশিন দিয়ে একে একে চারটি কয়েল বাঁধাই করেছি। আপনাদেরকে যদি একটু দেখাই যে কত ফিনিশিং সহকারে কিন্তু এই কয়েলগুলো বাঁধাই হয়েছে এবং দেখেন ভিতর এবং বাইরের উভয় কয়েলগুলো কত চমৎকারভাবে কিন্তু এই মেশিন দিয়ে আমি বাঁধাই করেছি। আপনারাও এই মেশিন দিয়ে এরকম সুন্দরভাবে কয়েল বাঁধাই করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মেশিনটি অর্ডার করতে পারেন। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। মেশিনটি একটি সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এই মেশিনটিতে আমরা ব্যবহার করছি একটি ডিসি ডিজিটাল কাউন্টার মিটার, যেটি আপনার কোনো বিদ্যুৎ সংযোগ ছাড়াই একটি পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি লং টাইম চালাতে পারবেন। আছে একটি রিসেট বাটন, এই রিসেট বাটন দিয়ে আপনি সহজেই রিসেট করতে পারবেন। অন অফ বাটন আছে, রিসেট বাটন আছে এবং এটা ঘোরাতে আপনার কোনো রকম শক্তি প্রয়োজন হয় না। হালকা টাচ করলেই কিন্তু এটা খুব ইজিলি ঘোরে, কারণ এখানে প্রত্যেকটা সেক্টরে আছে ভালো মানের বেয়ারিং দেওয়া। এরপরে আপনি এই সাইডটা যদি একটু সেটিংটা সুন্দর করতে পারেন, তাহলেই কিন্তু আপনি আমার মতো এরকম সুন্দরভাবে কয়েল বাঁধাই করতে পারবেন। এই মেশিন যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই মেশিন সারা বাংলাদেশে কিন্তু খুবই পরিচিত এবং একটি ভাইরাল মেশিন নামে পরিচিতি আছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো মেশিন ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্রয় করেছি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন, টেনশনে থাকেন, চিন্তা ভাবনা করেন মেশিন নেব কি নেব না, কয়েল বাঁধাই হবে কি হবে না। আপনি নিঃসন্দেহে নিতে পারেন। আমাদের এই মেশিনে আপনি 100% গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কয়েল বাঁধাই করতে পারবেন। কয়েল বাঁধাই করা না পর্যন্ত আমরা কোনো মেশিন ডেলিভারি করি না। যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা স্যাটিসফাইড না হই, কয়েল বাঁধাই না হয়, ততক্ষণ পর্যন্ত আমরা মেশিন ডেলিভারি করি না। মেশিনের ছোটোখাটো ত্রুটি আমরা সব সমাধান করার পরেই কেবল আমরা এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি, বিশেষ করে আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন। এরপরেও যারা মেশিন হাতে পাওয়ার পরে অনেকে হয়তো প্রথম পর্যায়ে বাঁধাই করতে সমস্যা মনে করেন, দুই একজন করেন, সবাই না, অনেকে ভালো বোঝেন, অনেকে নতুন আছেন, তাদের বলবো যে এটা দুই একবার চেষ্টা করলে আপনি আমার মতো পারবেন, আমার চেয়েও ভালো পারবেন। বিশেষ করে এই সেটিংসটা, এই আর্মিসারের সেটিংসটা, ডাইসের সেটিংসটা আপনি আমাদের দেখানোর মতো, আমাদের ভিডিও মতে আপনি করলেই আপনি আমার চেয়ে ভালো পারবেন। এই জন্য এই সেটিংসটা এক একবার করলেই আপনি বুঝে যাবেন। এছাড়া এতে আর তেমন কোনো কঠিন বিষয় নেই যেটা আপনি পারবেন না। এটা আপনার জন্য সহজ, একদম নতুন টেকনিশিয়ানের জন্য খুবই সহজ। শুধু এক দুবার একটু চেষ্টা করবেন। আর অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে তো ফোন দিলেই বা আমরা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে এ বিষয়, আমাদের চ্যানেল বেচাকেনা স্টোরও আপনারা ভিজিট করলে এই বিষয়ের উপরে ভিডিও দেখতে পাবেন। এছাড়া আমাদের কাছে সিলিং ফ্যানের অটো মেশিন আছে, একদম সিএনসি মডেলের যে অটো মেশিনগুলো বলে, যেগুলো আর্মিসার আপ ডাউন করে, এগুলো আছে। এরপরে আমাদের কাছে আছে আরও আপনার মোটর এবং সকল প্রকার motor, table fan, high speed fan এবং ট্রান্সফরমার বাদাই করার জন্য অটো মেশিন। এছাড়া আমাদের কাছে ম্যানুয়াল মেশিন, অটো মেশিন, সব ধরনের মেশিন ইনশাল্লাহ পাওয়া যায়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভয়েস দিয়ে রাখবেন বা কল দেবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া যাদের এই মেশিন প্রয়োজন, পাইকারি নিতে চান, যারা বাজার ভিত্তিক পাইকারি নিতে চান, তারাও আমাদের কাছ থেকে 2-3 পিস পাইকারি নিতে পারেন। আর যাদের এক পিস প্রয়োজন ব্যবহার করার জন্য, তারাও অর্ডার করতে পারেন। আমাদের এখানে সর্বনিম্ন মূল্যে ভালো মানের একটি মেশিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। অটো ম্যানুয়াল উভয় মেশিনও আমাদের কাছে আছে, যার যেটা প্রয়োজন সেটা সে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। এই মেশিনটি ডেলিভারি যাওয়ার আগে আমরা আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চেষ্টা করলাম, জানি না কতটা দিতে পেরেছি। তো আমরা সবসময় এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি, বিশেষ করে সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিনের উপরে। এই বিষয়ের উপরে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন এবং দেখে শুনে বুঝে রিভিউ দেখে কমেন্ট দেখে যদি আপনার মনে ভালো লাগে তাহলে অবশ্যই মেশিন অর্ডার করবেন। আর আমাদের এখানে মেশিন অর্ডার করার সিস্টেমটা হলো 1000 টাকা অ্যাডভান্স দিতে হবে এবং বাকিটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এসএ পরিবহনে কন্ডিশনের মাধ্যমে বুকিং করা হয়। এটা হলো আমাদের সিস্টেম, এর বাইরে অন্য কোনো সিস্টেম আমাদের নেই। এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।